আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে যে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রাশ কাটার মেশিন। এই যে এই পরিত্যক্ত জোলাতে, এটাতে জোলা বলে আমাদের আঞ্চলিক ভাষায়। তো এটাতে আমরা সেট করেছি পানি সেচার জন্য। আমরা চলেন একটু কাছে যাই দেখি। এই যে আমাদের হচ্ছে এটা ফোর স্ট্রোক হোন্ডা ব্র্যান্ডের ব্রাশ কাটার। আমরা এই যে এই জায়গাতে পানির পাম্প, যেটা এক্সট্রা পাম্প লাগাইছি, এটাতে মূলত অনেক কাজ করা যায়। তো আমরা ধান কেটেছিলাম, তো এইটা আমরা এখন পানির পাম্প লাগাইছি। তো মোটামুটি আমরা পাঁচশো ফিট দূরে, আমাদের পাঁচশো ফিট দূরে এই যে ফিতা দিয়ে নিয়ে গেছি, পাঁচশো ফিট দূরে আমরা হচ্ছে চলে গেছি ওই মুড়াই। চলেন আমরা যেয়ে দেখি পাঁচশো ফিট দূরে করলা সিস্তিছি, এটার পানি কীরকম ওঠে এটা আমরা দেখবো একটু। এই যে এখান পর্যন্ত এটা তিন কেজি ফিতা আর কি, এখানে একটা জোড়া দিয়েছি। এই যে ওই মাথায় দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু জুম করি, ওই মাথায় আমাদের হচ্ছে মেশিন সেট করা আছে এই যে মাথায়। আর আমরা হচ্ছে এই জায়গাতে তিন কেজি ফিতা আসছে, এইটা এই জায়গাতে জোড়া দিছি। দেওয়ার পর দেন আবার এখান থেকে আমরা দুই কেজি একটা ফিতা লাগাইছি, মানে পাঁচ কেজি। মোটামুটি পাঁচশো ফিট হবে না হয়তো বা, তবে চারশো ফিট প্লাস হবে। আমরা এটা করলা সিস্তিছি। পানির স্পিডটা আমরা দেখবো আর কি, পানি কীরকম স্পিডে উঠতেছে। এই হচ্ছে মোটামুটি আমাদের পানির স্পিড। হাসিব, ফিতার মাথাটা একটু উঁচা করো তো। এই যে মোটামুটি অনেক স্পিড, দুইয়ের মোটর যেরকম পানি উঠবে বা দেড়ের মোটরে এরকম পানি উঠতেছে। এই যে আমাদের এটা করলার জমি, আমরা এটাতে পানি সেচ দিচ্ছি। এদিকে মোটামুটি আমাদের পানি সেচ দেওয়া হয়ে গেছে এই সাইডে। আর এটা করলার জমিতে সাথী ফসল হিসাবে আমরা একটু খাওয়ার জন্য ওই যে মূলা লাগাইছিলাম আর কি, এটা কোরিয়ান মূলা। এই এদিক দিয়ে পানি নামাই যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে, এই ছিল মোটামুটি আমাদের ভিডিও আর কি। ব্রাশ কাটার বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, আমরা এটা পানি সেচের জন্য ব্যবহার করলাম। তো আমার কাছে এটা খুবই সুবিধাজনক মনে হচ্ছে ধান কাটার চেয়েও।